পৃথিবী বিখ্যাত নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন শিক্ষা সম্বন্ধে একটা খুব সুন্দর কথা বলেছিলেন, Education is not the learning of facts but the training of the mind to think. এটা বাংলা করলে এরকম হয়, মানে তিনি বোঝাতে চেয়েছেন শিক্ষা শুধুমাত্র কতগুলো আমরা বই পড়ে পুঁথিগত বিদ্যা, মানে কতগুলো ফ্যাক্টস জানলাম, কতগুলো ঘটনা সম্বন্ধে জানলাম, মুখস্থ করে নিলাম, এটা শিক্ষা নয়, এটা প্রকৃত শিক্ষা নয়। প্রকৃত শিক্ষা কি? আমাদের মস্তিষ্ককে এমনভাবে ট্রেনিং দেওয়া, এমনভাবে প্রশিক্ষণ দেওয়া যাতে আমরা নতুন কিছু চিন্তা করতে পারি, নতুন কিছু আবিষ্কার করতে পারি। যেমন তিনি বিখ্যাত সূত্র আবিষ্কার করেছেন ই সমান এমসি স্কোয়ার। এছাড়াও আমরা যদি আরও উদাহরণ দিই, যেমন ধরুন থমাস আলভা এডিসন, যিনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন প্রথম। তিনি যদি এই বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করার কথা না ভাবতেন, না চিন্তা করতেন, তাহলে হয়তো আজকে আমরা বৈদ্যুতিক বাল্ব মানে আবিষ্কার বৈদ্যুতিক বাল্ব বৈদ্যুতিক বাল্বের ব্যবহার করতে পারতাম না। এছাড়াও রাইটস ব্রাদার্স, যারা প্রথম এরোপ্লেন মানে উড়োজাহাজ আবিষ্কার করার কথা চিন্তা করেছিলেন, নতুন কিছু চিন্তা করেছিলেন, তখন হয়তো পৃথিবী এদের এনাদের এই চিন্তাভাবনা নিয়ে হেসেছিল যে হ্যাঁ, এরোপ্লেন কখনো মানে এত ভারী লোহার জিনিস কখনো আকাশে উঠতে পারে, মানে এটা কখনোই সম্ভব নয়। মানে তখন তাদের এই চিন্তাভাবনাকে লোক দেখে হেসেছিলো, কিন্তু তারা এই যে নতুন কিছু চিন্তাভাবনা করেছিল এবং প্রথম এরোপ্লেন আবিষ্কার করেছিল। Alexander Graham Bell Alexander Graham Bell যিনি মোবাইল আবিষ্কার করেছিলেন প্রথম, তো তখন তিনি যখন ভেবেছিলেন যে আমি এখানে কথা বলবো এবং সেটা এখান থেকে পাঁচ হাজার দশ হাজার কিমি দূরে, ধরুন এখানে থেকে ফোন করলাম, কলকাতা থেকে ফোন করছে কেউ মুম্বাইতে বা দিল্লিতে কথা বলছে, এটা মানে লোক তো অসম্ভব ভাববেই প্রথম প্রথম। আপনি ভাবুন না, যখন কেউ এর আবিষ্কার হয়নি, একজন এই ব্যাপারে বলছে যে আমি এরকম একটা জিনিস তৈরি করছি, এখানে আমি কথা বলবো, মানে কলকাতায় কথা বলবো, দিল্লির লোক শুনতে পাবে, তখন এটা অবাক শোনাবে না, মানে কেমন একটা পাগল পাগল ব্যাপার শোনাচ্ছে। কিন্তু তারা এটা চিন্তাভাবনা করেছিলেন এবং করেছিলেন বলেই আজকে আমরা মোবাইলের মাধ্যমে এক জায়গার থেকে অনেক দূরে কথা বলতে পারছি। ঠিক সেরকমই আমাদেরকে সবসময় নতুন কিছু, তবে হ্যাঁ, নতুন কিছুটা অবশ্যই যেন সমাজের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য হয়, ঠিক আছে? এমন নয় যে আমি এমন কিছু একটা নতুন ভাবলাম সেটাতে সমাজের বা মানুষের ক্ষতি হচ্ছে। সবসময় সেটা যেন মানুষের কল্যাণকর হয়, হিতকর হয়। তো যখনই আপনি দেখবেন কিছু নতুন কিছু করতে যাচ্ছেন, যেমন ধরুন আমি এই যে ভিডিওটা করছি, আমি ইউটিউব চ্যানেল খুলেছি, এটা কিন্তু মানে পাঁচ থেকে ছ মাস আগে এটার ব্যাপারে আমি কোনো চিন্তাই করিনি। আমি এমনি ফেসবুকে ভিডিও ছাড়তাম, কিন্তু আমার এক দুজন বন্ধু বললো যে না, তুই ইউটিউবে ছাড়, তাতে কী হবে, এক কাছে সঞ্চিত থাকবে ভিডিওগুলো। আর আমি তখন এটাই ভাবতাম যে হ্যাঁ, কী হবে ইউটিউব চ্যানেল, প্রচুর ইউটিউব চ্যানেল আছে, অনেক ইউটিউব চ্যানেল আছে, কী হবে এইসব করে কিছু লাভ আছে, আমি নিজেই ভাবতাম। কিন্তু এইসব কিছু না ভেবে তাদের কথা শুনে যখন ইউটিউব চ্যানেল শুরু করি, নিজে তো শুরু করে দিলাম, তখন লোককে মানে এত কিছু বলছে, এত কিছু এখনও বলে। যেহেতু এখন আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়নি, ছশো ওই বাহাত্তর তিয়াত্তর হয়েছে, তো আর ওয়াচ টাইমও হয়নি। কিন্তু এই যে নতুন কিছু একটা শুরু করেছি ভিডিও করা, এটা দেখেও লোক এখন হাসছে, হাসবে, এখনও অনেক দিনই হাসবে, মানে যতদিন না মনিটাইজেশন হয়, এক হাজার ভিউ, এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, আমি জানি। তো এতে আমার কোনো দুঃখ নেই। সবথেকে বড় কথা হলো আপনি সবসময় নতুন কিছু করার চেষ্টা করুন, সেটা যে কোনো কাজের মধ্য দিয়ে, যেন সেটা আপনার নিজের, সমাজের এবং মানুষের উপকারে আসে। তো এই কথাটাই তিনি এই উক্তির মাধ্যমে বোঝাতে চেয়েছেন। Education is not the learning of facts, শুধুমাত্র কতগুলো ফ্যাক্টস মুখস্থ করা নয়। It is the education is the training of mind to think. মানে আমাদের মস্তিষ্ককে এমনভাবে ট্রেনিং দিতে হবে যেন আমরা সবসময় নতুন কিছু চিন্তা করতে পারি। সেই গতানুগতিক ধারা যেটা বহুদিন ধরে চলে আসছে, ও করছে আমাকেও করতে হবে, যেমন যে কোনো কাজেই, সেটা পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, যে কোনো কাজ করার ক্ষেত্রে। যেমন অনেকে বলে সায়েন্সে পড়া মানে ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, বা আর্টসে পড়া মানে শিক্ষক হতে হবে। এই যে এগুলো প্রথাগত একটা বহু দিন ধরে চলে আসছে, এই সমস্ত ধারণা থেকে বেরিয়ে নতুন কিছু চিন্তা করতে হবে। বিশেষ করে এখনকারের যুগে, এখনকারের যা পরিস্থিতি, আপনি নতুন কিছু যদি চিন্তা না করেন, নতুন কিছু করার চেষ্টা না করেন, তাহলে কিন্তু আপনাকে, আমাকে, আমাদের সবাইকেই অনেক পিছিয়ে যেতে হবে। আমরা অনেক ব্যর্থতার ব্যর্থতায় পর্যবসিত হয়ে যাব। এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো এই উক্তিটা আমরা ভালো করে পর্যবেক্ষণ করলে এটাই বুঝতে পারি, আমাদেরকে সবসময় নতুন কিছু অবশ্যই চেষ্টা করে যেতে হবে। সেখান থেকে আমাদের তথা সমাজের অবশ্যই অবশ্যই ভালো কিছু ফল লাভ হবে।